ঢাকা থেকে আসা মুনের বড় ভাই ও ভাবিকে নিয়ে ঘুরে আসলাম নিকলী ছাতিরচর। নিকলি ঘুরতে এসে সম্বন্ধী ধরলো বোয়াল মাছ, আর আমি খেলাম বাঁশ। কিরকম বাঁশ খেলাম সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এর সাথে করলাম ভরপুর খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আমরা নিকলিতে, আর আমার সাথে আছে মুনের বড় ভাই মানে আমার সমন্দি। এই যে দাঁত খিলখিল করে হাসতেছে, এটাই হলো মুনের বড় ভাই মানে আমার হোমন্দি, পিছনে আছে হোমন্দির বউ। কথা বলতে বলতে চলে আসলাম নিকলির রাস্তায়। আর নিকলির রাস্তার ভিউ দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এটা কত সুন্দর। সাধারণত ঢাকা থেকে যারা আসে এই ভিউটা দেখার জন্যই আসে, আর এই ভিউটা একদম অমায়িক। এখনো যারা নিকলি বা ইটা মিঠামইন আসেন নাই, দ্রুত চলে আসতে পারেন। আর অল্প কিছুদিন হয়তো এই পানিটা থাকবে, সৌন্দর্যটা থাকবে, কয়দিন পরে পানিটা শুকায় গেলে এই সৌন্দর্যটা আর থাকবে না। এই যে কথা বলতে বলতে নিকলির একদম শেষ মাথায় চলে আসলাম, যেটাকে নিকলির বর্ডার বলা হয়। দেখতেছেন সারি সারি ট্রলার গুলো বা নৌকাগুলো সাজানো আছে। এই ট্রলার গুলো বা নৌকাগুলো রিজার্ভ করে আপনি ছাতিরচর সহ ইটনা মিঠামইন যে কোনো জায়গা পানি দিয়ে যাইতে পারবেন। তারপর আমরা একটা ট্রলার রিজার্ভ করি, যে ট্রলারের ভাড়াটা ছিল পাঁচশো টাকা। নিকলি থেকে আমাদের ছাতিরচর নিয়ে যাবে, ওখানে গিয়ে তিরিশ মিনিট সময় কাটাবো আমরা, তিরিশ থেকে চল্লিশ মিনিট, তারপর আমাদের আবার নিয়ে আসবে। অনেকে আবার বলতে পারেন এত কম টাকায় কিভাবে আমরা ট্রলার রিজার্ভ করলাম। কারণটা বলি, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার, শুক্রবার না। শুক্রবারে অনেক মানুষ হয়, যে মানুষের কারণে নিকলি ঢোকাটাই অসম্ভব হয়ে পড়ে। সেই জন্য ট্রলার ভাড়া থাকে পনেরোশো থেকে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজারেরও বেশি। যারা কাছাকাছি আছেন বা যাদের হাতে সময় আছে তারা শুক্রবারে না আসার চেষ্টা করবেন, সবকিছুতেই কম কম পাবেন। আরেকটা কাজ করবেন, ট্রলারে ওঠার আগে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে নিবেন। আমাদের প্রয়োজন মতো আমরা টুকটাক খাবার নিয়ে নিছিলাম, যেটা ট্রলারে যতক্ষণ সময় আমরা বৈশা থাকবো মিনিমাম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট বৈশা থাকতে হয়, সেই সময়টা আমরা খাইতে পারি জানো। ট্রলারে যখন যাইতেছিলাম আমি আর মন অনেক মজা করতেছিলাম, আর সাথে ছিল মুনের ভাই ও ভাবি। কথা বলতে বলতে আবার চলে আসলাম ছাতিরচর। ছাতিরচর হইলো ভাই এই যে গাছ দিয়ে ঢাকা যে জায়গাটা দেখতেছেন অনেকগুলা গাছ, এটাই হলো ছাতিরচর। অনেকে প্রশ্ন করবেন এই জায়গায় মানুষ এসে কি করে? ভাই এই জায়গায় আইসা গাছের যে ফাঁকাগুলো আছে সেই জায়গায় মানুষ গোসল করে, গাছগুলা ধইরা সাঁতার কাটে, আনন্দ করে। আর আপনি না আসলে বুঝবেন না এই জায়গাটা যে কত সুন্দর। আর এর থেকেও বেশি সুন্দর হলো দেখেন নৌকা দিয়ে অনেক জিনিসপত্র বিক্রি করতেছে। এখানে পেয়ারা ভর্তা, এরপরে আমড়া ভর্তা, জাম্বুরা ভর্তা, ঝালমুড়ি, চিপস, অনেক কিছু পাওয়া যায়। আর এখানে আসার পরে যে কোনো কিছুই কিনেন, যে কোনো কিছু নেন না কেন, আগে দামাদামিটা করে নিবেন, না হলে শেষ পর্যায়ে বিপদে পড়তে পারেন। আর যারা আমাদের মতো বাচ্চা নিয়ে আসবেন তারা খুব সাবধানে থাকবেন, বাচ্চাগুলোকে খুব সামলায় রাখবেন, কারণ ভাই পানিপথ, একটু এদিক থেকে সেদিক হইলে বিপদ ঘটতে পারে। আর ছাতিরচর আসার সময় আমরা ট্রলারের উপরে বসছিলাম, অনেক পরিমাণ রোদ, যে রোদ সহ্য করার মতো না। পরে আমরা ট্রলারের নিচে বসি, উপরে ও নিচে দুইটার ফিলে নিলাম। আর উপরে বসার কারণে আমাদের চেহারাগুলা কি হয়েছে আপনারা ক্যামেরা ভিডিওতেই দেখতে পারতেছেন। মনে হইতেছিল আমরা রোদে একদম পুইরা কালো ছাই হয়ে গেছি, ছবি তুললেও ভালো আসতেছিল না, এই জন্য আমরা তেমন বেশি ছবি তুলি নাই। আর আমরা নিকলি থেকে ফেরত আসার সময় দেখি এক চাচা একটা বোয়াল মাছ ধরছে বসি দিয়ে, আর সেই মাছটা আমরা সাথে সাথে কিনা নেই একশো টাকা দিয়ে। আর সেইটা নিয়ে আবার আমার সম্বন্ধে একটু ভাব ধরতেছে যে আমার একটু ভিডিও করে দাও, মনে হইতেছে যে আমি পানি থেকে এই মাছটা ধরছি। তারপর আমরা খাবার খাওয়ার জন্য চলে আসি নিকলি ফুড ভিলেজ নামে একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটা পানির উপরে ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। এই রেস্টুরেন্টে আমি এর আগেও গেছি, কিন্তু মুনের নিয়ে ও মুনের ভাই ভাবিরে নিয়ে প্রথমবার। আর এই রেস্টুরেন্টে আসার পরে আমাদের পছন্দের তেমন কোনো খাবার পাই নাই, চাউমিন পাইছিলাম, চাউমিন অর্ডার করি। চাউমিনটা আমাদের কাছে কেমন লাগছিল সেটা আমরা বলবো না, মোটামুটি ছিল। চাউমিন গুলো মোটামুটি হইলেও এই রেস্টুরেন্টে গিয়ে আমরা যে ছবিগুলো তুলছি ছবিগুলো ছিল একশো একশো। এদিকে আমার মেয়ে আদিমা দুষ্টুমি করতেছিল, তার ধমকি দেওয়ায় তার মুড অফ হয়ে গেছে, সে রাগ করছে, তার রাগ ভাঙানোর চেষ্টা করতেছিলাম আমি, কিন্তু কোনোভাবেই রাগ ভাঙতেছিল না, শেষ পর্যন্ত কান্না করে দিছে। এই ছিল এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া। আর রেস্টুরেন্ট থেকে বের হওয়ার আগে রেস্টুরেন্ট পুরোটা একটু দেখাই, অনেক সুন্দর ছিল ছবি তোলার জন্য একশো একশো জায়গা। আর আমরা যখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে আসি তখন মুনের বড় ভাই আমার সম্বন্ধী আমাদের ভিডিও করে দিতেছিল যাতে আমরা একটা টিকটক ভিডিও বানাইতে পারি। আর এই রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে আসি, আর এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, এটাও নিকলির পথেই। আর এই রেস্টুরেন্টে আসার পরে আমরা ফুচকা খাইছি, মিল্কশেক খাইছি, লাচ্ছি খাইছি। আর মেয়ে মানুষ নিয়ে বের হয়েছি, ফুচকা খাবো না এটা কি কোনোভাবে হয় সম্ভব? আপনারাই বলেন। আর আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করতেছি। পুরো ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানা যাবেন। আর যারা যারা নিকলি আসতে চান তারাও কমেন্ট করে জানাবেন।